বন্ধুরা, এই ভিডিওটিতে থাকছে কিছু মজার ছবির ধাঁধা প্রশ্ন ও উত্তর। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর তোমরা কে কতগুলি প্রশ্নের উত্তর বলতে পারলে তা কমেন্টে জানিয়ে দিও। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, মুড়ি, কুলা, চিল। এখন এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি শব্দ বলতে হবে। বলো তো বন্ধুরা, শব্দটি কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে মুকুল। বন্ধুরা, এখন তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, চামচ, বাবুই, বক। এখন এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি জিনিসের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, জিনিসটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে চাবুক। এখন তোমরা স্ক্রিনে অনেকগুলি emoji দেখতে পাচ্ছ। এবার এই emoji গুলি ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে কয়টি emoji আলাদা আছে। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি, এখানে দুটি emoji আলাদা আছে। বন্ধুরা, এখন তোমরা স্ক্রিনে দুটি একই রকম ছবি দেখতে পাচ্ছ। এবার এই ছবি দুটি দেখে তোমাদের বলতে হবে এখানে কোন বানানটি সঠিক আছে। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে এক নম্বর বানানটি সঠিক আছে। এখন তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই ছবি দুটি দিয়ে একটি দেশের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, দেশটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি, এখানে উত্তর হবে ইতালি। বন্ধুরা, এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কুল, মুকুল, করলা। এখন এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি পশুর নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, পশুটির নাম কি হবে?
কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে কুকুর। বন্ধুরা, এখানে কয়টি এলোমেলো অক্ষর দেওয়া আছে। এবার এই অক্ষরগুলিকে সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ বলতে হবে। বলো তো বন্ধুরা, শব্দটি কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে আলোচনা। বন্ধুরা, এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, জিরাফ, কলা, পিঠা। এখন এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, খাবারটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে জিলাপি। বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া আছে, পাতা, ফুল, কিশমিশ। এখন এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি যানবাহনের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, যানবাহনটির নাম কি হবে? এখানে উত্তর হবে পালকি। বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া আছে। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি শব্দ বলতে হবে। বলো তো বন্ধুরা, শব্দটি কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে বালক।